আমার জীবনে আমি আমার প্রিয়জনকে হারিয়ে একটা কবিতা লিখছি, সেটা হলো তুমি। তুমি চাঁদ হলে দুনয়ন ভরে দেখতাম, তুমি কবিতা হলে ডায়েরি ভরে লিখতাম, তুমি বৃষ্টি হলে সেই বৃষ্টিতে ভিজতাম, তুমি হারিয়ে গেলে তোমায় আমি খুঁজতাম, তুমি পথ হলে সেই পথে চলতাম, তুমি হৃদয় হলে অনুভবে কিছু বলতাম, তুমি আয়না হলে সেই আয়নায় দেখতাম মুখ, তুমি সুখী হলে সেই আনন্দে ভরত বুক, তুমি সাজলে আমি হতাম সাজঘর, তুমি করলে বিয়ে আমি হতাম তোমার বর, তুমি যদি দোলন হতে আমি হতাম দোলা, সত্যি তোমায় বাসলাম ভালো যায় না কবু ভোলা, তুমি যদি করো আশা তা করবো পূর্ণ, তুমি যদি চলে যাও প্রিয়া হৃদয় হবে শূন্য।
ইন্টার পাস করেছেন, অর্থাৎ তিনি বলছেন দুই হাজার আট সালে তিনি ইন্টার পাস করেছেন। একজন উচ্চশিক্ষিত রিক্সা চালক কিন্তু এই সিলেট শহরে আছেন। আমরা তার কাছ থেকে জানবো আসলে তিনি এত উচ্চশিক্ষিত হওয়ার পরেও কেন তিনি এই রিক্সা চালাচ্ছেন। তিনি তো চাইলে আরো ভালো পেশায় নিযুক্ত হতে পারতেন।
হয়তো বা আমার জীবনে অনেক কষ্ট পাইছি চলার পথে, রিক্সা চালাইলে অনেক সুখ দুঃখ হাসি কান্না মানুষকে চেনা যায়, যার কারণে আমার এটা ভালো লাগে। কারণ স্বজন বাদিয়ার ঘাটে আপনজনকে হারিয়ে যে সেমন যে যখন তিনি ফেরিওয়ালা সাজছিলেন তার প্রিয়জনকে ফিরে দেখার জন্য, আমিও আমার প্রিয়জনকে ফিরে দেখার জন্য একজন রিক্সা চালক হয়েছি, যাতে যদি চলার পথে কোনো দিন সেই প্রিয়জনের সেই সুদর্শনা মুখটা দেখতে পারি।